Saiful Online English. Recharge your brain.
My dear younger student, how are you? I hope that you are nice by the mercy of Allah. I am also fine. Today I am going to show you how we will teach our little children in a easy way. আজকে আমার সময় সম্বন্ধে আমরা শিখব। Sadat is a student of class nine. He is with me. Sadat দিদি আজকে ইংরেজি শেখাবো কিভাবে সাদাত সহজে সময় সম্বন্ধে ইংরেজি শিখতে পারে। আশা করি যখন ছোট থেকে যখন আমরা ইংরেজি শেখার ভিত্তিটা শক্তিশালী হয়ে যায়, তখন এরা বড় হয়ে তাদের কাছে ইংরেজি কি এত কঠিন মনে হয় না, সহজ মনে হয়, তারা কি ইংরেজিতে পারদর্শী হইতে পারে। সাদাত আজকে বলতো, আজ ইংরেজি কি বলো?
Today.
Today. আজ ইংরেজি টুডে।
Today.
আজ সকাল যদি বলা হয়, আজ সকাল ইংরেজি কি?
This today.
This morning. This morning.
Morning.
Today morning না, কি হবে?
This
This morning. আজ সকাল ইংরেজি কি? This morning.
morning.
জোরে বলতে হবে, আজ সকাল ইংরেজি কি?
This morning.
This morning. আজ বিকাল, আজ সন্ধ্যা, this evening. বলো, আজ সন্ধ্যা ইংরেজি কি?
This evening.
This evening. আজ সন্ধ্যা ইংরেজি কি?
This evening.
This evening. এখন আমরা যদি বলি রাত, রাত ইংরেজি কি? নাইট। কও, রাত ইংরেজি কি?
Night.
Night. রাত ইংরেজি কি?
Night.
Night. আবার বলো, রাত ইংরেজি কি?
Night.
Night. যদি বলো আজ রাত, কি বলবা? টু নাইট। আজ রাত Two night.
Tonight.
আবার বলো, আজ রাত Two night.
Tonight.
আজ রাত টু Night.
Tonight.
আবার বলি যদি রাত্রে, অ্যাট নাইট। রাত্রে কি?
At night.
At night. কও, রাত্রে ইংরেজি কি?
At night.
Night. আবার বলি, রাত ইংরেজি কি? নাইট। রাত ইংরেজি কি?
Night.
Night. আজ রাত টুডে নাইট না, টু নাইট। আজ রাত Two night.
Tonight.
আবার বলো, আজ রাত Two night.
Tonight.
আজ রাত টু Night.
Tonight.
আজ রাত ইংরেজি কি? Two Night.
Tonight.
আবার বলি যদি রাত্রে, তাহলে কি বলবা? অ্যাট নাইট। রাত্রে অ্যাট night.
At
যেমন চাঁদ রাত্রে কিরণ দেয়, The moon shines at night. Shines at night. My dear younger student, I have to stop here. আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পারছো। No more today. Thank you.